ওরা যেই ভাষায় স্লোগানটা দেয় ওরা যেই ভাষায় প্রতিপক্ষকে আক্রমণ করে ওরা যে ভাষায় প্রতিদ্বন্দ্বীকে ফ্রেম করে সেটা বস্তি ভাষার সঙ্গে খুব ভালো তিন আগস্ট দু চব্বিশ শহীদ মিনারে যখন এক দফার ঘোষণা হয় সেখানে মূল বেদিতে দুপুরবেলা হাসনাত আবদুল্লা সহ অন্যান্য নেতাকর্মীদের সাথে আপনার দেখা গেছে সেই হাসনাত আবদুল্লা আপনাকে বলছেন বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক আর আপনি হাসনাত আব্দুল্লাহকে বলছেন ফকির নির্বাচা এটি কি আসলে বাক স্বাধীনতার ফল ফাঁসি পরবর্তী সময়ের নাকি আসলে এটা আমাদের রাজনৈতিক ফসল এটা আমাদের আমাদের রাজনৈতিক রাজনৈতিক অধপতন বিকৃতি এবং আমাদের একটা একটা পলিটিক্সটাকে একটা কুৎসিত জায়গায় নিয়ে যাওয়ার যেই অবশ্যম্ভাবী পরিণাম এটা তাই ধরুন আজকে যখন আমি এই স্ট্যাটাসটি দিয়েছি তার আগে বহুদিন ধরে ক্রমাগতভাবে আমাকে এনসিপি শিবির জমাত তাদের বটবাহিনী খুব বাজেভাবে আক্রমণ করেছে গতকালকে আপনি যে ঘটনার কথা বলছেন তার একটা প্রেক্ষাপট আছে ব্রাহ্মণবাড়িয়ার আসনের সীমানা নির্ধারণী শুনানি হচ্ছিল সেখানে এনসিপি একটা দল হিসেবে একবারও বলে নাই উই আর রিপ্রেজেন্টিং এনসিপি তারা তাদের পরিচয় লুকিয়েছে এক দুই হচ্ছে তাদের নিবন্ধন এখনো হয় নাই সুতরাং ডিলিমিটেশনের ব্যাপারে তাদের কোনো এই মুহূর্তে তাদের আগ্রহ থাকবার কথা না যদি থাকেও সেটা তাদের পরিষ্কারভাবে বলা উচিত ছিল তিন যে কারণে আমার ভুল হয়েছে আমি প্রথমে বুঝি নাই এনসিপির আমি ভেবেছি ব্রাহ্মণবাড়িয়া তিনের যিনি এমপি ক্যান্ডিডেট তার লোকজন এখানে তারও মদত আছে আমি সেখানেও আসব জেলা সভাপতির কথা বলছেন আমি জেলা বিএনপির সভাপতির কথা বলছি তার ডাইরেক্ট আছে আমি সেখানেও আসব। তিন হচ্ছে আমি যখন আমাকে ধরেন আপনি চেনেন না কিন্তু আপনি তো দেখে বুঝতে পারছেন আমি একজন আইনজীবী আমার পোশাকেই সেটা পরিষ্কার আমি পোডিয়ামের সামনে দাঁড়িয়ে আছি রিপ্রেজেন্টিং কেস ডিড ইউ আপনি ভিডিওটা দেখেছেন উনি উড়ে এসে আমাকে আমার উপর ঝাঁপিয়ে পড়েছেন এবং ওনাকে দু হাত দিয়ে টেনে নির্বাচন কমিশনের লোকজন সরাতে পারছেন ইনক্লুডিং পুলিশ পুলিশও তাকে পিছনে টেনে ড্র্যাগ করে নিয়ে যেতে পারছেন উনি আবারও ফিরে আসছেন আজকে আমি শুনলাম বা আজকে আমি ফেসবুকে দেখলাম তারেক সহ তার সঙ্গে তার অন্যান্য যে সহকর্মীরা কাজ করেছেন নূর ফর এক্সাম্পল তারেক ফর এক্সাম্পল তারা বলছে যে উনি মানসিকভাবে সমস্যাগ্রস্ত একজন ব্যক্তি কার কথা আতাউল্লাহর কথা বলছেন আতাউল্লাহর কথা বলছেন এবং ওনাকে চিনবার কোনো কারণ না আতাউল্লাহকে কি আপনি চিনতেন গতকালের আগে না আমি চিনতাম যেহেতু আমি ওকে ফলো করতাম আমি মাধ্যমে কর্মী আপনি চিনতেন কিন্তু আতাউল্লাহকে বাংলাদেশে কেউ চেনে না আমারও কোনো কারণ ঘটে না আতাউল্লাহকে চেনার আর চিনলেও যে কেউ আমাকে যদি আঘাত করতে আসে প্রত্যাঘাত তো আমি করবই সো সে যখন আরেকবার গেল এবং তাকে পুলিশ সহ কেউ পিছনে আনতে পারছে না একটা পর্যায়ে তো হট্টগোল হয়েছে

হ্যাঁ কি আশা করেছেন আপনি একই সাথে আপনি বলেছেন যে বিএনপির জন্য আপনি পনেরো আসেন বিএনপির তিন আসনের যিনি প্রার্থী যিনি বিপক্ষে তিনি নিজে না পারেন কথা বলতে আনসেন দুটা লইয়ার সেই দুটো লয়ারও ঠিক মতো রিপ্রেজেন্ট করতে পারে নাই উনি এনসিপি তার সঙ্গে ভাড়া করছেন এখন আপনি প্রশ্ন করতে পারেন এনসিপি কে ভাড়া করছে আমি জানি কি করে এনসিপির ভাড়াখাটার হিস্ট্রি আছে মানুষের বাসায় টুকে 10 লাখ টাকা চায় এক কোটি টাকা চায় এগুলো তাদের হিস্ট্রি আছে এক বছরে সো এনসিপিকে যে টাকা দিয়ে আনা হচ্ছে এটা তো খুব পরিষ্কার এবং ওনার লোকজনও এনসিপি ওই ছেলের সঙ্গে গিয়ে যুক্ত হয়েছে সো এখানে একটা মিউচুয়াল সেটেলমেন্ট হয়েছে বিএনপি তিনের ওই লোকের সাথে এনসিপির সিম্পল এবং আজকে আমি যে স্ট্যাটাসটা দিয়েছি যেটা কথা আপনি বললেন ফকির বাচ্চা ব্যাপারটা কি ইট ইজ আ মাইন্ডসেট ইট ডাজেন্ট মিন দ্যাট ইউ আর পোয়ার ইউ আর ইকোনমিক্যালি উইক ইউ আর ফিন্সিয়ালি নট স্টেবল নো ইট ডাজেন্ট মিন দ্যাট ইট মিনস আপনার চিন্তা ভাবনার মধ্যে এখনও খুব মানে এখনো খুব নিম্ন স্তরের কিছু ব্যাপার কাজ করে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন হুমায়রা নূর নামের একজন নারী নেত্রী ওদের সদস্য যুগ্ম সদস্য সচিব তিনি কি ধরনের ভাষা ব্যবহার করেছেন ওই ধরনের ভাষা না স্লাম এরিয়াতে ব্যবহার হয় খুব র্যাব খুব রেগুলার বেসিসে হয় এই জন্য ওদেরকে ফকির নিব কেউ বলে কেউ কাচড়া বলে কেউ বস্তি বলে বিকজ ওরা যেই ভাষায় পলিটিক্সটা করে ওরা যেই ভাষায় স্লোগানটা দেয় ওরা যেই ভাষায় প্রতিপক্ষকে আক্রমণ করে ওরা যে ভাষায় প্রতিদ্বন্দ্বীকে ফ্রেম করে সেটা বস্তি ভাষার সঙ্গে খুব ভালো উনি আমাকে আওয়ামী লীগের সম্পাদক বললেন আপনি যে ফকির বাচ্চাটা বললেন নিচে যে আমি ছবিগুলো শেয়ার করেছি ওগুলো দেখেছেন ওগুলো কি ইন্ডিকেট করে কে ছিল আওয়ামী লীগের সম্পাদক না তারা অস্বীকার করে নাই তারা সবসময় বলেছে যে তো এখন ঢিলটি মারলে পাটকেলটি আপনাকে খেতে হবে আপনি যে ভাষার কথা বললেন আমরা দেখেছি যে জুলাই আন্দোলনে যে শেখ হাসিনার বিরুদ্ধে কটুক্তির দাবিতে শিক্ষকদেরও চাকরি চলে গিয়েছে কটুক্তি বলতে তাকে হয়তো বা একটা কিছু বলেছে সেই শেখ হাসিনার বিরুদ্ধে এই যে এনসিপির যাদের কথা বললেন আপনি এরাই এমন সব ভাষা কিংবা শব্দবন্ধনী ব্যবহার করেছে যেগুলো আপনার ভাষা ইসলাম এরিয়াতে ব্যবহৃত হয় তাহলে কি তারা শেখ হাসিনাকে বিতরণের পর সেই ভাষার ব্যবহার থেকে ফিরে আসতে পারেনি নাকি তাদের শেখানো ভাষার ব্যবহারটা ভুল ছিল আপনি যদি নান্দনিক দৃষ্টিকোণ থেকে দেখেন ডেফিনেটলি এই ধরনের ভাষার ব্যবহার চলতে পারে না এবং ওই সময়টা ছিল একটা বিশেষ পরিস্থিতি একটা বিশেষ পরিস্থিতিতে অনেক কিছু হয়তো আমরা শুয়ে নেই ধরুন একটা বিশেষ পরিস্থিতি দেশে যখন জরুরি অবস্থা জারি করা হয় আমাদের হিউম্যান রাইটস সাসপেন্ডেড হয়ে যায় আমরা এটা ফর দা টাইম বিং মেনে নেই শেখ হাসিনার বিরুদ্ধে যেই তীব্র গণ আন্দোলন তৈরি হয়েছিল সেটার পেছনে শেখ হাসিনার প্রতি তীব্র ঘৃণাও কাজ করেছে স্পেশালি যখন রিয়া গোপের মতন ছোট ছোটো বাচ্চারা সরাসরি পুলিশের গুলিতে নিহত হয়েছে যখন হেলিকপ্টার থেকে ওপেন ফায়ার করা হয়েছে যখন পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করেছে পুলিশ মানুষের মধ্যে তীব্র ঘৃণা তৈরি হয়েছে তখন ওই ভাষাটার আমাদের সেরকমভাবে মনে হয় না বিকজ ওটা একটা বিশেষ সময় দ্যাটস আ টাইম অফ এমার্জেন্সি কিন্তু আপনি কি চিন্তা করতে পারেন একটা দেশে হিউম্যান রাইটস চিরজীবনের জন্য সাসপেন্ডেড থাকবে ঠিক একইভাবে আপনি ভাবতেও পারেন না পারেন না যে আপনার সন্তান যার বয়স এখন পাঁচ চার ছোট ছোট কথা শিখছে বলছে সে ওই ওই শব্দগুলোর সঙ্গে পরিচিত হবে যেন কথাগুলো কোনো কথাই না যেন এগুলো খুব স্বাভাবিক বাক্য বিন্যাসের মধ্যেই কথাগুলো অটোমেটিক্যালি চলে আসে এই শব্দগুলো আপনি কি চান আপনার সন্তান এভাবে বড় হোক কোনো বাবা মার সেই ভাষার ব্যবহারের যে চর্চা সেটি এখন বিশ্ববিদ্যালয় পড়ুয়া কিংবা কলেজ পড়ুয়া তরুণদের মধ্যে বহুল চর্চিত সেটি আসলে সামাজিক প্রেক্ষাপট কিংবা বাস্তবতা সেটা আসিফ সাহ আনসার বলতে পারবেন ভালো আমি সর্বশেষ আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করে স্যারের কাছে যাব যে আপনি এবং বিএনপির সভাপতি খালেদ হোসেন মাহবুব শ্যামল তাদের দুজনের মধ্যে যে আপনাদের দুজনের মাঝে যে এক ধরনের এই আসন বিন্যাস নিয়েই বলা যায় যে একটা মত ভিন্ন থাকে বা কোন দল আছে এটি নিয়ে কি দলের পক্ষ থেকে আপনাদেরকে কিছু বলা হয়েছে আমাকে কিছু বলা হয়নি কিংবা তাকে আমি কিভাবে জানবো ওকে কি বলছে আচ্ছা